হ্যালো গাইস, আজকে দেখাবো সম্পূর্ণ ফ্রিতে রেফার করার মাধ্যমে আপনারা 50 টাকা করে জিতে নিতে পারবেন প্রতি রেফার প্রতি। তো আপনারা যারা রেফার করে ইনকাম করতে চান তাদের জন্য হবে আজকের ভিডিওটা বেস্ট একটা ভিডিও। কেননা সম্পূর্ণ ফ্রিতে শুধুমাত্র টেলিগ্রামের মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করে অথবা রেফার করে আপনারা যে কোনো উপায়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করাইতে পারলেই আপনারা পেয়ে যাবেন প্রতি রেফার প্রতি 50 টাকা করে। তো কীভাবে কি কাজবাজ করবেন সমস্ত কিছু দেখাই দেবো। আর এই কাজটি করার জন্য অবশ্যই আপনাদের দুইটা অ্যাকাউন্টের প্রয়োজন হবে, একটা হচ্ছে ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্ট এবং কি দ্বিতীয়টা হচ্ছে আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট। তো এই টেলিগ্রাম আশা করি অনেকের ফোনেই আছে। তো যারা টেলিগ্রাম দিয়ে ইনকাম করছেন আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, আর দেখলেই আপনারাও পেয়ে যাবেন প্রতি রেফার প্রতি 50 টাকা করে ইনকাম করার সুযোগ পেয়ে যাবেন। আর অবশ্যই আপনাদের ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকা লাগবে। ইউটিউব দেখে আপনারা একটা ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন এবং কি বিস্তারিত আমি ভিডিওর মাঝে দেখাই দিতেছি।
এবং এখানে কাজ করার জন্য অবশ্যই আপনাদেরকে ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা আমাদের এই টেলিগ্রাম গ্রুপে চলে আসা লাগবে। আসার পর তো গাইস আপনারা যখন প্রথম এই গ্রুপে চলে আসবেন, কাজ করার লিঙ্কের উপর ক্লিক দেবেন, এরকম একটা লিঙ্ক পাবেন। তো এখান থেকে কী করবেন, এই যে your refer link, এটারও একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর ঠিক আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আসার পর এখান থেকে আপনাদের কাজ হচ্ছে কি, তো এখান থেকে আপনাদের প্রথম যে টেলিগ্রাম থেকে যে কাজটি হচ্ছে, এখান থেকে আপনাদেরকে এই যে চারটা গ্রুপ আছে, এই চারটা গ্রুপে জয়েন হয়ে যেতে হবে। অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসলেই কিন্তু এই কাজ করার লিঙ্কটা পাইবেন। তো তারপর এখান থেকে ফার্স্টের যেটা আছে এটা জয়েন হয়ে যাবেন এবং কি দ্বিতীয় যে গ্রুপটা আছে সেটা জয়েন হয়ে যাবেন। তো এরকম চারটা গ্রুপে আপনাদেরকে জয়েন হয়ে যাইতে হবে। তো জয়েন হওয়ার পর এখান থেকে যে কন্টিনিউ অপশন আছে এখানে ক্লিক দিবেন, যে কন্টিনিউ। তো তারপর এখান থেকে যে সাবমিট ডিটেলস একটা অপশন আছে এখানে ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পর আপনাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে আপনাদের যে টুইটার আছে সেই টুইটারে চলে যেতে হবে। যে এখান থেকে যে টুইটারের লোগো দেওয়া আছে এখানে ক্লিক দিলে আপনাদেরকে টুইটারে নিয়ে যাবেন। তো এখান থেকে ওপেন দিবেন। তো সমস্ত কিছু বিস্তারিত দেখাই দিতেছি। তো টুইটারে আসার পর এখান থেকে তাদের যে পেজটা আছে এটা এখান থেকে ফলো করে এখান থেকে ব্যাকে চলে আসতে হবে। আসার পর এখান থেকে এই যে আরেকটা আছে যে ফলো আউট টুইটার পেজ, এটা দেবেন, ওপেন দিবেন। দেওয়ার পর এই পেজটাকেও আপনাদেরকে ফলো করতে হবে। ফলো করার পর এখান থেকে কী করতে হবে, এখান থেকে প্রথমে মেনশন অপশনটা দিয়ে এখান থেকে DONE লিখে দেবেন। ডান লিখে এখান থেকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পর আপনাদের এখন ট্রাস্ট ওয়ালেটের প্রয়োজন হবে এখান থেকে উইথড্রটা নেওয়ার জন্য। তো এখান থেকে দেখতে পাচ্ছেন now submit your BNB smart chain BEP। তো এখান থেকে আপনারা কোন ওয়ালেটটা অ্যাড করবেন সেটা আমি দেখাই দিই। অবশ্যই ট্রাস্ট ওয়ালেটের অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। তো ট্রাস্ট ওয়ালেটে আসার পর এখান থেকে আপনাদেরকে একটু নিচে চলে আসতে হবে। তো নিচে চলে আসার পর এই যে ম্যানেজিং ক্রিপ্টো একটা লেখা আছে এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনাদের সার্চ দিতে হবে পিরাটি। তো এখান থেকে PIRATE, তো পিরাটি লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এখান থেকে আপনারা ভালো করে লক্ষ্য করে নেবেন যে বিএনবি স্মার্ট চেঞ্জ লেখা আছে কিনা। এই যে দেখতে পাচ্ছেন যে বিএনবি স্মার্ট চেঞ্জ, এবং কি আপনারা এখান থেকে দেখতে পারবেন যে ভিতরে কিন্তু B20 লেখা আছে, BEP20। তো এটা আপনাদেরকে এখান থেকে ইনেবল করে দিতে হবে। তো আমার কিন্তু এটা ইনেবল করা আছে, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা ইনেবল করে নিচ্ছি। এই যে আপনারা ভালো করে দেখে নেবেন এইরকম কিনা আপনাদের লোগোটা। আপনাদের লোগোটা যদি এরকম না হয় তাহলে কিন্তু হবে না। তো এখান থেকে কিন্তু আপনারা মেইন ইনকামটা উইথড্র করতে পারবেন।
এবং কি লাইভ প্রুফ উইথড্র করে দেখাই দিব। তো এখান থেকে আপনাদের কী করতে হবে, এখান থেকে যে পিরাটি যেই অ্যাড্রেসটা আছে সেটা আপনারা এখান থেকে ইনেবল করলে এখানে চলে আসবে। আসার পর একটু খুঁজে নেবেন, আর অবশ্যই যে BEP20 থাকা লাগবে। তারপর এখান থেকে আর রিসিভ অপশনে ক্লিক দেবেন, ক্লিক দেওয়ার পরে এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। তো অ্যাড্রেসটা কপি করা হয়ে গেলে এখন আপনাদেরকে টেলিগ্রামে আসার প্রয়োজন হবে। আসার পর এখান থেকে আপনারা এই মেসেজ অপশনে এসে যেই অ্যাড্রেসটা কপি করছেন সেটা এখান থেকে সেন্ড করে দেবেন, welcome জানাবে আপনাকে। তো এখান থেকে আপনারা এখান থেকে ব্যালেন্স অপশনে ক্লিক করলে আপনারা কিন্তু আপনাদের মোট যে ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্সটা এখান থেকে দেখতে পারবেন। এবং এখান থেকে উইথড্র অপশনে ক্লিক দিলে আপনারা এখান থেকে কত টোকেন হলে উইথড্র নিতে পারবেন। তো এখান থেকে কিন্তু মিনিমাম 300 টোকেন হলে কিন্তু উইথড্র নিতে পারবেন, যেটার ভ্যালু কিন্তু প্রায় $6 উপরে। তো আমি আপনাদেরকে দেখাই দিই ট্রাস্ট ওয়ালেটে এসে আমার যে পিরাটি টোকেনটা আছে যেটা আমি আনছি সেটা কিন্তু এই যে ভ্যালু আছে $6 উপরে, $6 আর 42 সেন্টের মতন আছে, মানে প্রায় 700 টাকার মতন, 750 টাকার মতন কিন্তু আমি এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন আমার টোকেন কিন্তু 300। তো আপনার 300 টোকেন যখন কিনা এই টোকেনটা বাড়াইয়া এখান থেকে উইথড্র দেবেন, 300 টোকেন হলে কিন্তু এখান থেকে উইথড্রটা নিতে পারবেন। আর এই উইথড্রটা নেওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে টোকেন বাড়ানোর জন্য এই রেফার অপশন আছে, আর রেফার অপশনে ক্লিক দিবেন, আপনারা পার রেফার কিন্তু এই যে 50 টোকেন করে কিন্তু পেয়ে যাবেন। তো মিনিমাম আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করলে থাকবে 100 টোকেন, এবং কি আপনারা যদি আরও 4টে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন এখানে, তাহলে কিন্তু এখান থেকে টোটাল 300 পয়েন্ট হয়ে যাবে। তো 300 পয়েন্ট হলেই কিন্তু আপনারা এখান থেকে উইথড্রটা নিতে পারবেন। এই যে যদি ব্যালেন্সে দেই, তো দেখতে পাচ্ছেন এখান থেকে যদি ব্যালেন্স এই যে উইথড্রতে দেই, উইথড্রতে দিলে এখান থেকে কিন্তু আমরা 300 টোকেন হইলেই কিন্তু এখান থেকে উইথড্রটা নিতে পারবো। আর অবশ্যই আপনাদেরকে উইথড্রটা কিন্তু এখানে দিয়ে দেবে, যেই অ্যাড্রেসটা অ্যাড করছেন ট্রাস্ট ওয়ালেটের সেই অ্যাড্রেসের ভিতরে দিয়ে দেবে। তো ওখান থেকে আপনারা টোকেনটা সোয়েপ করে নিতে পারবেন, আপনারা ডলার কনভার্ট করে নিতে পারবেন। তো এখান থেকে বেশি বেশি রেফার করবেন, যে যত বেশি রেফার করবেন, মানে 300 টোকেনের উপরে যে যত বাড়াতে পারবেন ততই কিন্তু এখান থেকে পেমেন্ট পাইবেন। এখান থেকে এই হচ্ছে আপনাদের রেফার লিঙ্ক। তো আপনারা এই রেফার লিঙ্কটা কপি করে আপনাদের বন্ধুদেরকে শেয়ার করে দিতে পারেন। এখান থেকে কপি করে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন, অথবা আপনি মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদের যদি টেলিগ্রামে 2টা 3টা অ্যাকাউন্ট থাকে তাহলে 2টা 3টা অ্যাকাউন্টে আপনারা এখান থেকে রেফারটা কমপ্লিট করে জাস্ট আপনারা স্টার অপশনে ক্লিক দিয়ে আপনারা এই যে টাস্কগুলো আছে, 3টা 4টা টাস্ক থাকে, এই টাস্কগুলো সম্পূর্ণ করার মাধ্যমে কিন্তু জাস্ট আপনারা যদি তারপরে সে যদি কন্টিনিউ অপশন দেয় তাহলে কিন্তু আপনাদের রেফারটা কমপ্লিট হয়ে যাবে। তাদের কিন্তু আর এই অ্যাড্রেস ম্যাড্রেস কিছুই বলা লাগবে না, জাস্ট স্টার অপশনে ক্লিক দিলে কিন্তু এই যে এখান থেকে টোকেনটা আপনি পেয়ে যাবেন। তো টোকেনটা পাইলে কিন্তু যখনই কিন্তু 300 টোকেন হইবে, এখান থেকে দেখতে পাচ্ছেন your balance, এখান থেকে 300 টোকেন হইবে, তখনই কিন্তু এখান থেকে আপনারা উইথড্রটা নিতে পারবেন। উইথড্রটা নিলে আপনাদের ট্রাস্ট ওয়ালেটে সরাসরি এরকম টোকেন চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু টোকেন চলে এসেছে, আমি কিন্তু উইথড্র একবার নিছি। আবার কিন্তু আমার টোকেন যখনই বাড়বে তখন কিন্তু আমি আবার এখান থেকে উইথড্র নিব। তো এখান থেকে যত বেশি টোকেন বাড়াতে পারবেন তত বেশি। আর এখান থেকে আপনারা যে এটা ডলারটা কনভার্ট করার জন্য যে সোয়াইপ অপশনে আসবেন, আর এটা চাইলে আপনারা ই দিয়েও করে নিতে পারেন, আপনাদের যেই ইউটিউব দেখে আপনারা করে নিতে পারেন যে ট্রাস্ট ওয়ালেট থেকে কীভাবে টোকেন সেল দেয় সেটা দেখলে আপনারা এখান থেকে টোকেনটা সেল দিতে পারবেন। তো প্রথমে এটা ডলার থাকবে না, প্রথম থাকবে টোকেন। তো টোকেনটাকে আপনাদেরকে সোয়াইপ করতে হবে। সোয়াইপ করার জন্য টোকেনটার উপরে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর সোয়াইপ অপশন আছে, আসার পর এখান থেকে কিছু পরিমাণে বিএনবি কাটবে। আপনাদের বিএনবি ফি কেটে এখান থেকে কিন্তু ডলারে কনভার্ট হয়ে যাবে। তারপর আপনারা চাইলে বাইন্যান্স অথবা বিভিন্ন এক্সচেঞ্জার দিয়ে এই ডলারটা সেল করে দিতে পারবেন। তো মূলত কাজ হচ্ছে আপনাদের ম্যানেজিং ক্রিপ্টোতে চলে আসা লাগবে। আসার পর এখান থেকে প্রিটি যেটা আছে, প্রিটি BEP20 যেটা, এটা আপনাদের রিসিভ দিতে হবে। রিসিভ দিয়ে কপি করে আপনাদেরকে জাস্ট এখানে কাজ করলে এখান থেকে দিয়ে দিতে হবে। আর এখান থেকে বেশি বেশি টোকেন আর্ন করার জন্য একটাই মাধ্যম আছে, সেটা হচ্ছে রেফার করা। তো আপনাদের রেফার লিঙ্ক দিয়ে যদি কেউ অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেক্ষেত্রে আপনি 50 পাইবেন, মানে 50 এই টোকেন পাইবেন, আর 100 টোকেন যে ক্রিয়েট করবে সে পাইবে। তো এখান থেকে যত বেশি রেফার করবেন তত বেশি কিন্তু ইনকাম। তো অফারটি সীমিত সময়ের জন্য, সেজন্য বেশি দেরি করবেন না, তাড়াতাড়ি জয়েন হয়ে উড়া দুরা এখান থেকে ইনকাম করা শুরু করে দেন। মনে রাখবেন যে যত বেশি রেফার করতে পারবে সে কিন্তু তত পরিমাণের প্রফিট পাইবে। তো এখান থেকে যদি ব্যালেন্সে দেয়, দেখতে পাচ্ছেন আমার কিন্তু 400 টোকেন আছে, যেটার ভ্যালু আছে প্রায় $8 উপরে। তো আপনারা এখান থেকে যত বেশি তাড়াতাড়ি পারেন রেফার করে এখান থেকে উড়ো দুরা ইনকাম করা শুরু করে দেন। আর অবশ্যই এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমাদের এই টেলিগ্রাম গ্রুপে আসার প্রয়োজন হবে। এটা লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে খুব তাড়াতাড়ি এখানে চলে আসতে পারবেন।